Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তোমাদের WBCS এক্সামের জন্য ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে কিছু প্রশ্ন আসে। তো এই পিডিএফটা আমি আগের বছর বানিয়েছিলাম তোমাদের যখন WBCS এক্সাম ছিল, তো এখান থেকে কিছু প্রশ্ন কমন এসেছিলো, সেই কোশ্চেনটা আরেকবার তোমাদের রিপিট করে দিচ্ছি। আশা করি এবারও তোমরা কিছু প্রশ্ন ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে এখান থেকে কমন পেয়ে যাবে, ঠিক আছে। ফার্স্ট এবং এবং এটা ওয়ান লাইনের মতো বানিয়েছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। পুরোটা একবার ভিডিওটা দেখে নাও, তাহলে দেখবে তোমাদের অনেকটা প্রিপারেশন হয়ে যাবে, এবং যাদের প্রিপারেশন হয়ে আছে তারা একবার জাস্ট চোখ বুলিয়ে নাও। ফার্স্ট দেখো, ভারতের সংবিধান আনুষ্ঠানিকভাবে নথিভুক্ত করা হয় কবে? এটি ভারতের সংবিধান আনুষ্ঠানিকভাবে নথিভুক্ত করা হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধান কার্যকরী কবে থেকে হয়? ভারতীয় সংবিধান কার্যকরী হয় উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি। এই দুটোই প্রশ্নই তোমাদের WBCS এ প্রায় বা রিপিট হয়। ফার্স্ট এটা মনে রাখবে যে না, আনুষ্ঠানিকভাবে নথিভুক্ত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর এবং এটি কার্যকরী হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি। এবার নেক্সট যে পয়েন্টটা দিয়েছি সেটা দেখে নাও। বর্তমানে ভারতে চারশো আটচল্লিশটি ধারা, মানে চারশো আটচল্লিশটি আর্টিকেল, পঁচিশটা পার্ট এবং বারোটি তপশিল, বারোটি তপশিল বলতে বারোটি শিডিউল রয়েছে, ঠিক আছে। উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন প্ল্যান অনুযায়ী কনস্টিটিউশন অ্যাসেম্বলি গঠন করা হয়। তাহলে এই প্রশ্নটাও তোমাদের WBCS এসছে, দেখবে যে কনস্টিটিউশন অ্যাসেম্বলি কিভাবে গঠিত হয় ক্যাবিনেট মিশন প্ল্যান অনুযায়ী, ঠিক আছে। এবার দেখে নাও, কনস্টিটিউশন অ্যাসেম্বলিতে তিনশো উননব্বই জন সদস্য ছিলেন, যার মধ্যে দুশো ছিয়ানব্বই জন প্রাদেশিক অ্যাসেম্বলিগুলি থেকে নির্বাচিত হয়েছিল এবং বাকি তিরানব্বই জন ছিলেন করদ রাজ্যের মনোনীত প্রতিনিধি। নেক্সট দেখো, কনস্টিটিউশন অ্যাসেম্বলির প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে নয় ডিসেম্বর। এই প্রশ্নটাও তোমাদের WBCS এ এসছে, তো এটা মনে রাখবে যে কনস্টিটিউশন অ্যাসেম্বলির প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে নয় ডিসেম্বর। এবং এটাও মনে রাখবে এই বৈঠকে সভাপতিত্ব বা চেয়ারম্যান ছিলেন কে? সচ্চিদানন্দ সিনহা। পরে doctor Rajendra Prasad constitution assembly মানে হচ্ছে গণপরিষদের প্রেসিডেন্ট নির্বাচিত হন। দেখো, সচ্চিদানন্দ সিনহা ছিলেন টেম্পোরারি প্রেসিডেন্ট, কিন্তু পার্মানেন্ট প্রেসিডেন্ট কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ঠিক আছে। তাহলে তোমাদের এমন প্রশ্ন যদি আসে যে কনস্টিটিউশন অ্যাসেম্বলির তোমার প্রেসিডেন্ট কে ছিলেন বা চেয়ারম্যান কে ছিলেন, ঠিক আছে, অ্যান্সার কী হবে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। কিন্তু এমন প্রশ্ন যদি আসে যে কনস্টিটিউশন অ্যাসেম্বলির প্রথম অস্থায়ী চেয়ারম্যান বা অস্থায়ী সভাপতি কে ছিলেন, তখন অ্যান্সার কী হয়ে যাবে? সচ্চিদানন্দ সিনহা। এটা একটু মনে রাখবে। এবং এই প্রেসিডেন্ট নির্বাচিত হন কবে হয়েছিলেন? উনিশশো ছেচল্লিশ সালে এগারোই ডিসেম্বর, মানে নয় ডিসেম্বর তোমাদের কনস্টিটিউশন অ্যাসেম্বলি প্রথম বৈঠক হয়েছিল এবং এগারোই ডিসেম্বর চুজ করা হয়েছিল এই ডক্টর রাজেন্দ্র প্রসাদকে, ঠিক আছে। নেক্সট দেখে নাও, কনস্টিটিউশন অ্যাসেম্বলি বা গণপরিষদ ভারতের সংবিধান রচনা করতে সময় নিয়েছিল, ঠিক আছে। ভারতের সংবিধান তৈরি করতে সময় নেওয়া হয়েছিল দুই বছর এগারো মাস আঠেরো দিন। এটা পুরোটা মুখস্থ করবে, এই প্রশ্নটাও তোমাদের WBCS এ রিপিট হয়েছে। নেক্সট দেখে নাও, কনস্টিটিউশন অ্যাসেম্বলি ভারতের জাতীয় পতাকার অনুমোদন করে কবে? খুব ইম্পর্টেন্ট, এটাও তোমাদের WBCS এক্সামে কিন্তু এসেছে। কনস্টিটিউশন অ্যাসেম্বলি ভারতের জাতীয় পতাকা অনুমোদন করে উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই। এই ডেটটা কিন্তু মনে রাখবে, ডেটটাই ইম্পর্টেন্ট, কারণ পিএসসি বিশেষ করে ডাব্লিউবিসিএস এর জন্য এই ডেটগুলো দিয়ে বেশি প্রশ্ন আসে। এবার দেখে নাও কনস্টিটিউশন অ্যাসেম্বলিতে জাতীয় সঙ্গীত গীত হয় কবে? এটাও তোমাদের ডাব্লিউবিসিএস ডাব্লিউবিসিএস এক্সামে এসেছে। তাহলে কনস্টিটিউশন অ্যাসেম্বলিতে জাতীয় সঙ্গীত গীত হয় উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি, চব্বিশে জানুয়ারি, ঠিক আছে, ডেটটা মনে রাখবে। কনস্টিটিউশন অ্যাসেম্বলিতে প্রথম বৈঠক বয়কট করে কারা? কনস্টিটিউশন অ্যাসেম্বলির প্রথম বৈঠক বয়কট করে মুসলিম লীগ, খুব ইম্পর্টেন্ট এটা। এবার দেখে নাও কনস্টিটিউশন অ্যাসেম্বলির তেইশটি গুরুত্বপূর্ণ কমিটি গঠন করেছিল সংবিধান রচনার জন্য। ইন্ডিয়ান কনস্টিটিউশনে সাত সদস্যের ড্রাফট কমিটি তৈরি হয় উনিশশো সাতচল্লিশ সালে উনত্রিশে আগস্ট। তাহলে এই প্রশ্নটাও তোমাদের আসতে পারে যে ড্রাফট কমিটি কবে তৈরি হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে উনত্রিশে আগস্ট। এবার তোমরা এখানে দেখে নাও যে ড্রাফট কমিটি বা ড্রাফটিং কমিটির সদস্য কে কে ছিল, এরকম প্রশ্ন আসে বা এসেছে তোমাদের ডাব্লিউবিসিএসে যে চারজনের নাম দিয়ে দেবে, চারজনের মধ্যে বলবে এইগুলোর এই চারজনের মধ্যে কে ড্রাফটিং কমিটির সদস্য নয়, ঠিক আছে, এরকম। তাহলে তোমাকে এই নামগুলো তোমাদের মনে রাখতে হবে। ফার্স্ট দেখে নাও ডক্টর বি আর আম্বেদকর হচ্ছেন চেয়ারম্যান ড্রাফটিং কমিটির, অনেকবার ডাব্লিউবিসিএসে এসছে। এরপরে এস কে এস আইয়ার, তারপর হচ্ছে কে এম মুন্সি, তারপরে হচ্ছেন জিএস আয়েঙ্গার, তারপরে হচ্ছেন মোহাম্মদ সাহাদুল্লাহ, নেক্সট হচ্ছেন এন মাধব রাও, বি এল মিত্রের পরিবর্তে তিনি হয়েছিলেন। এবং সবাই লাস্টে যিনি দেখুন তিনি হচ্ছেন ডিপি খৈতান। উনিশশো আটচল্লিশ সালে খৈতানের মৃত্যুর পর ভিটি কর্মচারী এই কমিটির সদস্য হন। তাহলে এই সাতজনের নাম তোমাদের মুখস্থ রাখতে হবে এবং এখান থেকে প্রশ্ন এটাই আসবে, চারজনের নাম দেবে, তার মধ্যে বলে দেবে এদের মধ্যে কে ড্রাফটিং কমিটির সদস্য নয়, ঠিক আছে। নেক্সট দেখে নাও কনস্টিটিউশন অ্যাসেম্বলির আইন বিষয়ক পরামর্শদাতা কে ছিলেন? কনস্টিটিউশন অ্যাসেম্বলির আইন বিষয়ক পরামর্শদাতা ছিলেন বি এন রাও। এটাও কিন্তু তোমাদের ডাব্লিউবিসিএসে এসছে। এবার যেটা আমরা মোস্ট ইম্পর্টেন্ট যেটা পড়বো যে কনস্টিটিউশন অ্যাসেম্বলির বিভিন্ন পার্টগুলো, যেমন ফান্ডামেন্টাল রাইটস, এই তারপরে তোমার ভাইস প্রেসিডেন্ট, সুপ্রিম কোর্ট, এগুলো কোন কোন দেশ থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। ফার্স্ট থেকে নাও আমরা দেখে নেবো ইউএসএ, মানে হচ্ছে আমেরিকার কাছ থেকে কি কি নেওয়া হয়েছে ইন্ডিয়ান কনস্টিটিউশনে। ফার্স্ট যেটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে জুডিশিয়ারি, মানে হচ্ছে বিচারপতিগণ, এই ব্যবস্থাটা নেওয়া হয়েছে ইউএসএর কাছ থেকে। সেকেন্ড হচ্ছে জুডিক্যাল রিভিউ, বিচার ব্যবস্থা। থার্ড হচ্ছে ফান্ডামেন্টাল রাইট, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, অনেকবার এই প্রশ্নটা তোমাদের এক্সামে রিপিট হয়েছে যে ফান্ডামেন্টাল রাইট কোন দেশ থেকে নেওয়া হয়েছে। কি অ্যান্সার হবে? ফান্ডামেন্টাল রাইট বা মৌলিক অধিকার নেওয়া হয়েছে ইউএসএর কাছ থেকে। নেক্সট দেখে নাও প্যারাম্বেল অ্যান্ড ফাংশন, এটা নেওয়া হয়েছে কার কাছ থেকে? ইউএসএর কাছ থেকে। এবং ভাইস প্রেসিডেন্ট, এটাও নেওয়া হয়েছে ইউএসএর কাছ থেকে। এবং সবাই লাস্ট সুপ্রিম কোর্ট, এটাও নেওয়া হয়েছে ইউএসএর কাছ থেকে। এরপর দেখে নাও কানাডার কাছ থেকে কি নেওয়া হয়েছে। কানাডার কাছ থেকে নেওয়া হয়েছে federation with strong centre, power of the centre, মানে হচ্ছে কেন্দ্রের হাতে সমস্ত ক্ষমতা থাকবে, এটা নেওয়া হয়েছে কানাডার কাছ থেকে। নেক্সট দেখে নাও আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডের কাছ থেকে কি নেওয়া হয়েছে? Descriptive principle.
state policy, sorry sorry এখানে একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, এটা DESCRIPTIVE হবে না, এটা হবে ডাইরেক্টিভ, ঠিক আছে, directive principle of state policy, ঠিক আছে। এটা একটু অ্যাডজাস্ট করে নেবে, এটা যখন পিডিএফটা প্রোভাইড করে দেবো তখন সেখানে আমি ঠিক করে দেবো, ঠিক আছে। এটা DESCRIPTIVE হবে না, directive principle of state policy, বর্ণনামূলক নীতি, এটা নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের কাছ থেকে। এবং নেক্সট যেটা আয়ারল্যান্ডের কাছ থেকে নেওয়া হয়েছে সেটা হচ্ছে রিলেটেড রুল অফ প্রেসিডেন্ট, মানে প্রেসিডেন্ট রিলেটেড রুল, মানে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি গ্রহণ করা হয়েছে আয়ারল্যান্ডের কাছ থেকে। নেক্সট দেখে নাও জার্মানি, জার্মানির কাছ থেকে নেওয়া হয়েছে এমার্জেন্সি বা জরুরি অবস্থা। ব্রিটেনের কাছ থেকে কী কী নেওয়া হয়েছে সেটা আমরা একটু দেখে নেবো। দেখো ব্রিটেনের কাছ থেকে নেওয়া হয়েছে পার্লামেন্টারি সিস্টেম অফ গভর্নমেন্ট, মানে হচ্ছে সংসদীয় পদ্ধতির সরকার, এটা নেওয়া হয়েছে ব্রিটেনের কাছ থেকে। সেখানে হচ্ছে law making law making procedure, মানে হচ্ছে আইন তৈরি সৃজনকর্তা। নেক্সট হচ্ছে রুল র, আইন এবং নিয়ম, রুল অ্যান্ড র হবে এটা, ঠিক আছে। প্রভিশন ফর সিঙ্গেল সিটিজেনশিপ, এইটা খুব ইম্পর্টেন্ট। দেখো সিঙ্গেল সিটিজেনশিপ মানে হচ্ছে এক নাগরিকত্ব, এটা নেওয়া হচ্ছে ব্রিটেনের কাছ থেকে, এটাও তোমাদের WBCS এর কাছে WBCS এক্সামে এসছে। এবং লাস্ট যেটা হচ্ছে ইলেকশন কমিশন, এটাও নেওয়া হয়েছে ব্রিটেনের কাছ থেকে, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখে নাও অস্ট্রেলিয়ার কাছ থেকে কি নেওয়া হয়েছে। অস্ট্রেলিয়ার কাছ থেকে নেওয়া হয়েছে idea of the concurrent list, মানে হচ্ছে সহগামী তালিকা বা যুগ্ম তালিকা, এটা নেওয়া হয়েছে অস্ট্রেলিয়ার কাছ থেকে। নেক্সট দেখে নাও সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকার কাছ থেকে কি নেওয়া হয়েছে? সাউথ আফ্রিকার কাছ থেকে নেওয়া হয়েছে অ্যামেন্ডমেন্ট বা সংশোধন, এই সংশোধন পদ্ধতি নেওয়া হয়েছে সাউথ আফ্রিকা, খুব ইম্পর্টেন্ট কিন্তু এটাও। নেক্সট দেখে নাও ফ্রান্স, ফ্রান্সের কাছ থেকে কি নেওয়া হয়েছে? ফ্রান্সের কাছ থেকে নেওয়া হয়েছে স্বাধীনতা, ক্ষমতা এবং সহধর্মিতা, সহধর্মিতা, এই তিনটে নেওয়া হয়েছে, লিবার্টি, ইকুয়ালিটি অ্যান্ড ফ্র্যাটার্নিটি, ঠিক আছে, এই তিনটে নেওয়া হয়েছে ফ্রান্সের কাছ থেকে। এবং সবাই লাস্ট যেটা এবং খুব ইম্পর্টেন্ট, রাশিয়া বা ইউএসএসআর, এদের কাছ থেকে নেওয়া হয়েছে, কারণ ইউএসএসআর তখন পরবর্তীকালে ভেঙে রাশিয়া আলাদা হয়ে গেছে ইউএসআর ইউএসএসআর থেকে, ঠিক আছে। কিন্তু অনেক সময় তোমাদের এক্সামে ইউএসএসআর এই অপশানটাই থাকে। দেখো এর ইউএসএসআর আর ইউএসএসআর এর কাছ থেকে নেওয়া হয়েছে ফান্ডামেন্টাল ডিউটি, ঠিক আছে, মৌলিক দায়িত্ব, ঠিক আছে। এবং আরেকটা যেটা নেওয়া হয়েছে ফাইভ ইয়ার প্ল্যান, ঠিক আছে। এই দুটো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে এই পুরো এই যে ডিটেলসটা যে পড়লাম এইটা তোমাদের পুরোটাই কাজে লাগবে। তাহলে এই পুরোটাই তোমাদের কিন্তু এই বছর এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট। এইখানের মধ্যে যেগুলো আমি মার্ক বলে দিলাম সেগুলো খুবই আরেকবার তোমাদের রিপিট করে দিচ্ছি, দেখে নাও যে ইন্ডিয়ান কনস্টিটিউশন আনুষ্ঠানিকভাবে নথিভুক্ত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর, ভারতের সংবিধান কার্যকর হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি। ভারতীয় সংবিধানে আট চারশো আটচল্লিশটি ধারা, পঁচিশটি পার্ট এবং বারোটি তপশিল বা বারোটি তপশিল রয়েছে, ঠিক আছে। তপশিল মানে হচ্ছে শিডিউল এখানে। এবার উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন গঠন হয়েছিল। এই প্রথম যখন কনস্টিটিউশন অ্যাসেম্বলিতে তিনশো উননব্বই জন সদস্য ছিলেন, যার মধ্যে দুশো ছিয়ানব্বই জন ছিলেন প্রাদেশিক অ্যাসেম্বলিগুলি থেকে এবং বাকি তিরানব্বই ছিলেন কররাজ্যের মনোনীত প্রতিনিধি। এবং তার সাথে কনস্টিটিউশন অ্যাসেম্বলির প্রথম বৈঠক হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর এবং এর প্রথম প্রেসিডেন্ট ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ এবং দুদিনের জন্য প্রেসিডেন্ট ছিলেন সচ্চিদানন্দ সিনহা। এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদ কবে হয়েছিলেন প্রেসিডেন্ট? উনিশশো ছেচল্লিশ সালে এগারোই ডিসেম্বর, দুদিন পরে, ঠিক আছে। টেম্পোরারি প্রেসিডেন্ট ছিলেন সচ্চিদানন্দ সিনহা। এবং তার সাথে কনস্টিটিউশন অ্যাসেম্বলি ভারতের সংবিধান রচনা করতে সময় লাগে দু বছর এগারো মাস আঠেরো দিন। কনস্টিটিউশন অ্যাসেম্বলিতে পতাকা অনুমোদন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে ছাব্বিশে জুলাই। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, মুখস্থ করে নেবে। কনস্টিটিউশন অ্যাসেম্বলিতে জাতীয় সঙ্গীত গিয়ে হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি। কনস্টিটিউশন অ্যাসেম্বলি প্রথম বৈঠক বয়কট করেছিল মুসলিম লীগ। এবং তার সাথে যেটা মনে রাখবে, কনস্টিটিউশন অ্যাসেম্বলিতে তেইশটি গুরুত্বপূর্ণ কমিটি গঠন হয়েছিল এবং ইন্ডিয়ান কনস্টিটিউশনে সাতজনের ড্রাফটিং কমিটি তৈরি হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে উনত্রিশে আগস্ট এবং ড্রাফট ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। অনেকবার প্রশ্নটা তোমাদের রিপিট হয়েছে, বাকি নামগুলো তোমরা একটু পড়ে নেবে। এবং তার সাথে বলে রাখি, কনস্টিটিউশন অ্যাসেম্বলির আইনি পরামর্শদাতা ছিলেন বি এন রাও। এবং তার সাথে যেগুলো মেন ইম্পর্টেন্ট যেগুলো তোমাদের ডাব্লিউবিসিএসে আসতে পারে এবছর, যে ফার্স্ট রয়েছে ফান্ডামেন্টাল রাইটস কার কাছ থেকে নেওয়া হয়েছে? ইউএসএ। সুপ্রিম কোর্ট নেওয়া হয়েছে এবং ভাইস প্রেসিডেন্ট এটাও নেওয়া হয়েছে ইউএসএর কাছ থেকে। প্রেরাম্বেল এটাও নেওয়া হয়েছে তোমাদের ইউএসএর কাছ থেকে। কানাডার কাছ থেকে নেওয়া হয়েছে কেন্দ্রের হাতে সমস্ত ক্ষমতা থাকবে, ফেডারেশন উইথ স্ট্রং সেন্টার। আয়ারল্যান্ডের কাছ থেকে যেটা নেওয়া হয়েছে directive principle of state policy, এটা স্পেলিংটা একটু মিস্টেক আছে। তারপরে দেখো না প্রেসিডেন্ট রিলেটেড রুল নেওয়া হয়েছে। এবার জার্মানির কাছ থেকে নেওয়া হয়েছে এমার্জেন্সি, অনেকবার এই প্রশ্নটা এসছে। ব্রিটেনের কাছ থেকে যেটা নেওয়া হয়েছে তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রভিশন ফর সিঙ্গেল সিটিজেন, এক নাগরিকত্ব এবং ইলেকশন কমিশন, এই দুটো অনেকবার এখান থেকে এসছে। এবং তার সাথে অস্ট্রেলিয়ার কাছ থেকে নেওয়া হয়েছে কনকারেন্ট লিস্ট, সাউথ আফ্রিকার কাছ থেকে মোস্ট ইম্পর্টেন্ট অ্যামেন্ডমেন্ট নেওয়া হয়েছে, ফ্রান্সের কাছ থেকে নেওয়া হয়েছে কি স্বাধীনতা, ক্ষমতা, সহধর্মিতা, ঠিক আছে। এবং লাস্ট যেটা ইউএসএসআর বা রাশিয়ার কাছ থেকে নেওয়া হয়েছে ফান্ডামেন্টাল ডিউটি এবং ফাইভ ইয়ার প্ল্যান। এই হচ্ছে টোটাল রিভিউ। আশা করি এখান থেকে তোমরা কোশ্চেন অনেক কমন পেয়ে যাবে এবং বাকি পার্টগুলো আমি কাল পরশুর মধ্যে আপলোড করে দেবো, ঠিক আছে। And thank you for watching.